গভীর রাত্রে যখন সবাই ঘুমায় যেত, দুনিয়াটা যখন নিস্তব্ধ হয়ে যেত, আমি তখন ঘুম থেকে উঠে গিয়ে আমার যে গাছগুলা ছিল ওই গাছগুলাকে জড়ায় ধরে আমি কান্না করতাম আর আল্লাহ তাআলাকে বলতাম, আল্লাহ আমার টাকা নাই, পয়সা নাই, আল্লাহ আমি দরিদ্র মানুষ, এই গাছগুলা আমি তোমার ঘরটাকে তোয়াফ করার জন্য লাগিয়েছি, আয় আল্লাহ তাআলা এই গাছগুলাকে বিক্রি করে আমি যেন তোমার হজ্জে বাইতুল্লাহ করতে পারি। তিনি বলেন, এরকমভাবে প্রতিটা রাত গাছ ধরে ধরে আমি কান্না করতাম। শেষ পর্যন্ত আল্লাহ পাক কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষের মধ্যে সেখানে অর্থাৎ কাবা শরীফে পৌঁছার সামর্থ্য যার রয়েছে তাদের উপরে হজ করা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। কিন্তু পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যে মানুষের টাকা আছে, পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, কোনো কিছুর অভাব নাই, শরীরটাও সুস্থ, কোনো দিক দিয়ে তার কমতি নাই, কিন্তু তারপরেও কোনোভাবেই একটা মুহূর্তের জন্য তাদের অন্তরের মধ্যে এই কথাটা কখনোই কাজ করে না যে আমাকে হজ্জে বাইতুল্লাহ করতে হবে, আল্লাহর ঘরটাকে তোয়াফ করতে হবে, আল্লাহর রাসূলের রোজাটা আমাকে জিয়ারত করতে হবে। এরকম ইচ্ছাই তার মনের মধ্যে উদিত হয় না। কারণ এটা সবার কপালে জোটে না। আল্লাহ পাক যাকে কাবা শরীফের মুসাফির হিসাবে কবুল করেন, শুধুমাত্র সেই কেবলমাত্র আল্লাহ পাকের কাবা শরীফটাকে তোয়াফ করতে পারে, ঠিক কিনা? আমরা এরকমও দেখেছি যাদের টাকা নাই, পয়সা নাই, থাকার ঘর নাই, বাড়ি নাই, এমনকি হাত পা কিচ্ছু নাই, পঙ্গু মানুষ, তারাও আল্লাহ পাকের কাবা শরীফটাকে তওয়াফ করার জন্য ছুটে গিয়েছে সেখানে। সম্প্রতি একটি ঘটনা ভাইরাল হয়েছে, যে ঘটনাটা যদিও অনেক আগের, সেই 2019 সালের ঘটনা, কিন্তু বর্তমানে এসে সেই ঘটনাটা ভাইরাল। সেই ঘটনাটা কি? সেটা হচ্ছে গাইবান্ধা জেলার সাদুল্লাপুরের একজন কৃষক, সে 18 বছর পর্যন্ত হজ্জে বাইতুল্লাহ করার নিয়তটাকে লালন পালন করে আসছিল। আল্লাহ পাক শেষ পর্যন্ত তাকে কবুল করেছে, সুবহানাল্লাহ। তার মনের মধ্যে অত্যন্ত প্রফুল্লতা কাজ করতেছিল, অত্যন্ত আনন্দের সাথে সে হজের সবগুলা কাজ করতেছিল। তো বাংলাদেশে একজন দেখে জিজ্ঞাসা করলো, ভাই আপনার মনের ভিতরে অত্যন্ত প্রফুল্লতা আমি খেয়াল করছি, আপনি অত্যন্ত আনন্দের সাথে আপনি এই হজগুলা পালন করতেছেন, আপনার মনের মধ্যে মনে হচ্ছে আনন্দ একটু বেশি কাজ করতেছে। তিনি বলছেন, হ্যাঁ বাবা, অবশ্যই আমার মনের মধ্যে একটু আনন্দ বেশি কাজ করতেছে। বলছে, মুরব্বী আপনি আসলে করেনটা কি, আপনার কাজ কি, বাংলাদেশে কি কাজ করেন আপনি? তিনি বলতেছেন যে আমার বড় কোনো বিজনেস নাই, আমার বড় কোনো ব্যবসা নাই, আমি একজন কৃষক।
আপনি একজন কৃষক, তাহলে আপনি কেমন করে এই কাবা শরীফ পর্যন্ত আসলেন? আপনার খরচটা মেটালো কে? আপনি খরচ পাইলেন কোথায়? তিনি বলতেছেন, সে এক লম্বা কাহিনী। আমি আজ থেকে 18 বছর আগে কিছু গাছ রোপণ করেছিলাম আমার জমির আইল দিয়ে। ওইটা লাগানোর সময় নিয়ত করেছিলাম গাছগুলা বড় হবে, এই গাছগুলা বিক্রি করে আমি হজ পালন করব। সুবহানাল্লাহ। তিনি বলেন যে দেখতে দেখতে আমার গাছগুলা বড় হয়ে গেল, ওই গাছগুলা বিক্রি করে আমি হজে এসেছি। সুবহানাল্লাহ। তিনি বলছেন, বাবা শোনো, আমি তোমার সাথে একটি ঘটনা শেয়ার করতে চাই যে এই হজ্জে বায়তুল্লাহ করার কতটা ইচ্ছা আমি আমার মনের মধ্যে লালন পালন করতাম। গভীর রাত্রে যখন সবাই ঘুমায় যেত, দুনিয়াটা যখন নিস্তব্ধ হয়ে যেত, আমি তখন ঘুম থেকে উঠে গিয়ে আমার যে গাছগুলা ছিল ওই গাছগুলাকে জড়ায় ধরে আমি কান্না করতাম আর আল্লাহ তাআলাকে বলতাম, আল্লাহ আমার টাকা নাই, পয়সা নাই, আল্লাহ আমি দরিদ্র মানুষ, এই গাছগুলা আমি তোমার ঘরটাকে তোয়াফ করার জন্য লাগিয়েছি, আয় আল্লাহ তাআলা এই গাছগুলাকে বিক্রি করে আমি যেন তোমার হজ্জে বায়তুল্লাহ করতে পারি। তিনি বলেন, এরকমভাবে প্রতিটা রাত গাছ ধরে ধরে আমি কান্না করতাম। শেষ পর্যন্ত আল্লাহ পাক কবুল করলেন। আমি একটি গাছ বিক্রি করেছি 30,000 টাকা, সেই গাছ বিক্রি করে হজের রেজিস্ট্রেশন করেছি এবং অতপর প্রথমে 20টা, এরপরে 22টা গাছ বিক্রি করে আমার হজের টাকা হয়ে গেছে, এরপরে আমি হজ করতে এসেছি। সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে যদি মনের ভিতরে আশা থাকে, মনের ভিতরে ইচ্ছা থাকে আর নিয়তটা যদি শুদ্ধ হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার মনের নিয়তটাকে পুরা করে দেন। এরও আগের একটি ঘটনা, 2015 সালে দিনাজপুরের একজন মুরব্বী, তার বয়স হয়েছিল 55 বছর, তার নাম মুজাফফর হোসেন। তিনি 20 বছর পর্যন্ত ভ্যান চালিয়ে তিনি হজ্জে বায়তুল্লাহ করেছেন। সুবহানাল্লাহ। তিনি তার ঘটনাটা এভাবে শেয়ার করেছেন। তিনি বলেন, প্রত্যেকটা দিন ভ্যান চালিয়ে চালিয়ে আমাদের বাজারের ভিতরে একজন তেল দোকানি, অর্থাৎ তেলের দোকানদার, সেই দোকানদারের কাছে যতটুকু পারতাম 100, 200, 500, 1000, যেভাবে যতটুকু পারতাম, যেদিন যতটুকু পারতাম, এভাবে গোছাইতে গোছাইতে 2,30,000 টাকা যখন আমার জমা হলো, তখন আমি হজ্জে বায়তুল্লাহ করার জন্য হজে চলে গেলাম। সুবহানাল্লাহ। এখন তো হজ করতে আসলে অনেক টাকার প্রয়োজন, এখন তো আর 2 লাখ 3 লাখে আর হজ করা যায় না। এখন হজ করতে প্রায় 6-7 লক্ষ টাকা লেগে যায়। আমি বলতে চাই, যারা এই হজকে কেন্দ্র করে সিন্ডিকেট করে এই হজের খরচটাকে বাড়িয়েছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির কাঠগড়ায় তাদেরকে দাঁড়ানো লাগবে।
আমার ভাইয়েরা, এটা আমার বলার উদ্দেশ্য নয়। আজকে কথা বলার উদ্দেশ্য হলো, আপনার টাকা পয়সা থাকলে আপনি হজ করতে পারবেন না। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে, টাকা আছে, পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সব কিছু আছে, শরীরটাও সুস্থ, তারপরেও সে হজ করতে পারে না, কারণ আল্লাহ পাক তাকে কবুল করে নাই, তার ইচ্ছাও জাগে না। পক্ষান্তরে দুটা ঘটনা শোনালাম, তাদের টাকা নাই, পয়সা নাই, ব্যাংক ব্যালেন্স নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র মনের ইচ্ছা আর আল্লাহর কাছে চাওয়া, যার কারণে আল্লাহ পাক তাদেরকে কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক বলছেন, তোমাদের রব তোমাদেরকে বলছেন, উদউনি, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকের সাড়া দিয়ে দেব। সুবহানাল্লাহ। এজন্য যদি মনের ইচ্ছা থাকে, সৎ সাহস থাকে, তাহলে আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন। এজন্য আমরা সকলেই এখন থেকে, এই মুহূর্ত থেকে নিয়ত করব যে আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন, তাহলে এখন থেকে, এই মুহূর্ত থেকে নিয়ত করলাম, আর এখন থেকে কিছু কিছু করে টাকা জমাবো, যেন আমরা হজ্জে বাইতুল্লাহ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বাইতুল্লাহর মুসাফির হিসাবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।